কমেন্ট সেকশানে আপনাদের অনেক ভালোবাসার কোশ্চেন আসে, অনেক দাবির কোশ্চেন আসে, অনেক অজানা বিষয় জানার কোশ্চেন আসে। আমি বুঝি আপনাদের অবস্থান থেকেই আপনারা আমাকে ভালোবেসে কোশ্চেনগুলি করেন। তবে ভিডিও শুরুতে সবার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, টাইমলি আপনাদের কোশ্চেনের অ্যান্সারগুলি দিতে পারিনি। মেইন সমস্যা হয়ে গিয়েছে সময় স্বল্পতা। প্রতিটা কোশ্চেনের অ্যান্সার সুন্দরভাবে লিখতেও বেশ সময় লেগে যায়। ভেবেছি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব, এ কারণে একটু দেরি হয়ে গেল। বেলজিয়ামের প্রবাস জীবন আমার বিশ বছরের, দেখতে দেখতে অনেকটা সময়ই কাটিয়ে ফেলেছি। আমি ভীষণ সাধারণ একজন মানুষ, সাধারণ একটা কাজ করি এখানে। বেলজিয়ামের রাষ্ট্রীয় ভাষা ডাচ, ফ্রেঞ্চ, জার্মান। তবে ডাচ আর ফ্রেঞ্চ এই দুইটা ভাষার পরে বেশি প্রাধান্য দেওয়া হয়। ডাচ পার্টটাকে ভ্লান্দ্রেন বলে, আর আমি থাকি ভ্লান্দ্রেন পার্টে, নেদারল্যান্ডের খুব কাছে। ডাচ পার্ট তো, এ কারণে নেদারল্যান্ডে কথা বলি আমরা। আমাদের বাচ্চারা, আমরা যে পার্টে আছি, আমার বাচ্চা ডাচ স্কুলে যায়, নেদারল্যান্ডে পড়াশোনা করে। আর যারা ফ্রেঞ্চ পার্টে থাকে তাদের বাচ্চাগুলি ফ্রেঞ্চ স্কুলে যায়, ফ্রেঞ্চে পড়াশোনা করে। তবে আমাদের এখানে ক্লাস ফাইভ থেকে ম্যান্ডেটরি ডাচ পার্টের বাচ্চারা ফ্রেঞ্চ শিখতে বাধ্য, আর ফ্রেঞ্চ পার্টের বাচ্চারা ডাচ শিখতে বাধ্য। বেলজিয়াম ভীষণ ছোট্ট একটা দেশ, আর এই ছোট্ট দেশে দুইটা ভাষা, এটাই হলো মেইন সমস্যা। তবে ইন্টারন্যাশনাল যে স্টুডেন্টগুলি এখানে আসে পড়াশোনা করতে, ওরা ইংলিশেই পড়াশোনা করে, আর ওদের চাকরির পরিসরটাও একটু সীমিত, কারণ শুধু ইংলিশ দিয়েই ওদের কাজ চালাতে হয়, কাজ খুঁজতে হয়, কাজ করতে হয়। তবে বেলজিয়ামে একটা সুবিধা আছে, বেলজিয়ানরা ম্যাক্সিমাম সবাই ইংলিশে বেশ পারদর্শী, ইংলিশ বুঝতে পারে, বলারও চেষ্টা করে। আমাদের বেলজিয়ামে যে স্টুডেন্ট ভাইয়ারা আসে বিভিন্ন দেশ থেকে, ওরা সেই দেশের অ্যাকচুয়ালি ক্রিম, ভালো ছাত্রগুলি ইন্টারন্যাশনালি বাইরের দেশগুলিতে পড়তে আসে, বিশেষ করে বেলজিয়ামের মতো একটা দেশে। আর এক্ষেত্রে যে সমস্যাটা হয়, ল্যাঙ্গুয়েজের কারণে তারা তাদের উপযুক্ত কাজ খুঁজে পায় না। তাছাড়া বেলজিয়াম বেশ এক্সপেন্সিভ একটা দেশ, এখানে লিভিং কস্ট বেশ হাই, আর এই কস্টটা বেয়ার করার জন্য অবশ্যই কাজ করতে হয়। তাছাড়া তো রয়েছে টিউশন ফি সঙ্গে। তবে সত্যটা হলো, ল্যাঙ্গুয়েজের যতই ব্যারিকেড থাকুক না কেন, সবাই সবার অবস্থান মতো কাজ পেয়ে যায়, কাজ খুঁজে নেয়। এতগুলি কথার পিছনে যে কারণটা, একটা আপু বাংলাদেশ থেকে ওনার ছেলে এসেছেন এখানে পড়াশোনা করতে, আমাদের পাশের শহর লুভেনে। লুভেন বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির মতো অনেক ভালো একটা ইউনিভার্সিটি। নর্মালি ওখানে ক্রিম স্টুডেন্টগুলি পড়তে আসে। আমাদের বেলজিয়ামের যারা খুব ভালো স্টুডেন্ট, ওরা লুভেনেই পড়াশোনা করে। আপা আসসালামু আলাইকুম, আমার ছেলের জন্য একটা চাকরি সহযোগিতা করবেন, পড়াশোনার চাপে বেশি চেষ্টা করতে পারে না। আমার ছেলে কে ইউ লুভেনে ইঞ্জিনিয়ারিং পড়ে। আপনার সঙ্গে অনেক বাংলাদেশি মানুষের সম্পর্ক, একটা চাকরির চেষ্টা করবেন প্লিজ। অনেক ধন্যবাদ আপু, আমি আপনার মনের অবস্থা বুঝি। যার সন্তান দূরে থাকে, সাত সমুদ্র তেরো নদী পারে, ছেলেটা কেমন আছে, কি খাচ্ছে, কিভাবে চলছে, মায়ের মনে এ ধরনের প্রশ্ন সবসময়ই থাকবে। আমারও সন্তান আছে, আমি বুঝি। তবে আপু, আপনি হয়তো জানেন আপনার যে ছেলে বেলজিয়ামের কে ইউ লুভেনে ইঞ্জিনিয়ারিং পড়তে এসেছে, ও আমাদের বাংলাদেশের একটা ক্রিম। আর এখানে এসেছে লুভেনের মতো ইউনিভার্সিটিতে ও পড়াশোনা করছে, এটা ভীষণ গর্বের বিষয়। অ্যাকচুয়ালি ওর পড়াশোনার যে সাবজেক্ট, অনেক পড়াশোনা করতে হয়, এ কারণেই কাজ করার সময় পাচ্ছে না, কাজ খোঁজার সময় পাচ্ছে না। তবে চাইলে উইকেন্ডে যখন একটু অবসর থাকবে অথবা ভ্যাকেশনগুলিতেও চাইলে কাজ করতে পারে। তবে আপু, আপনি একদম টেনশন করবেন না, আপনার ছেলে আমার আপনার থেকে অনেক বেশি ইন্টেলিজেন্ট, আর ও জানে কোথায় নক করলে কাজ হবে। তারপরেও আপনি আমাকে যেহেতু কোশ্চেন করেছেন, আমার এই স্বল্প অভিজ্ঞতায় ওর ইউনিভার্সিটিতে ফার্স্ট নক করবে, আর বিভিন্ন এন্ট্রিম আছে লুভেন শহরে যে এন্ট্রিমগুলি আছে ওখানে নক করবে। আর স্টুডেন্টদের জন্য কিন্তু অনেক সুবিধা বেলজিয়ামে, খুব অল্প ট্যাক্স পে করতে হয়, ভ্যাকেশনগুলিতে ফুল টাইম কাজ করতে পারে, আরও অনেক কিছু সুবিধা আছে। ভি টি এ বি এখানে গিয়েও নক করতে হবে, আর এখান থেকেও কাজ পাওয়ার অনেক বেশি সুযোগ আছে। তবে ভি ডি এ বি এটা হলো ডাচ পার্টের, ফ্লেমিশ পার্টে যারা থাকে তাদের জন্য। আর আপু, আপনাকে যেটা বলতে চাচ্ছি, আপনার ছেলে যেমন স্মার্ট তেমন মেরিটোরিয়াস, আর এমন ক্রিম ছেলের জন্য আমার আপনাকে কাজ খুঁজে দিতে হয় না, ও নিজেই অনেক ভালো কাজ খুঁজে নিতে পারবে। আর আমার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নেই, আমার হাজব্যান্ডেরও কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নেই, আমরা দুজনেই এখানে সাধারণ জব করি, আমাদের পক্ষে কোনোভাবেই কাউকে কাজ দেওয়া সম্ভব না। এখন আসি অন্যান্য ভাইয়াদের কোশ্চেনগুলি নিয়ে। ইউরোপে বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসায় অনেক ভাইয়ারা এসেছেন, আর আসার পরে বিপদে পড়ে গেছে, কারণ ওখানের ইনকাম ভীষণ কম। আপু, বেলজিয়ামে আসলে একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবেন? অনেক সমস্যায় আছি। আর এখানকার পিয়ার নিয়ে বেলজিয়ামে গিয়ে কি কাজ করতে পারবো? অনেক টাকা খরচ করে ইউরোপে এসেছেন ভাগ্য একটু পরিবর্তন করতে, স্বপ্ন গড়তে, পরিবারকে একটু ভালো রাখতে, কিন্তু আসার পরে বাস্তবতা অনেকটাই কঠিন। তবে আরও বাস্তবতা যেটা, ইউরোপিয়ান ইউনিয়ন ওপেন হয়ে যাওয়ার কারণে ইউরোপের যে দেশগুলিতে ইনকাম একটু কম, সেখানকার লোকজন এখন যে দেশগুলিতে ইনকাম একটু বেশি সেখানে চলে আসছে। তাছাড়া ইউরোপিয়ানরা স্কুলেই ছোটবেলা থেকে হাতে কলমে কাজ শেখে, এ কারণে ওদের কাজগুলি ভীষণ পারফেক্ট হয়।
আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি অথবা মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে ইউরোপে এসেছে, তাদের কাজ করার সিস্টেম আর ইউরোপিয়ানদের কাজ করার সিস্টেম বেশ অনেকটাই আলাদা। আর এই কারণেই ইউরোপিয়ানরা জব মার্কেটে যেগুলি হ্যান্ডি কাজ, প্লাম্বার, কনস্ট্রাকশনের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, এগুলি ওদের আন্ডারেই চলে গিয়েছে। আর যেটা সব থেকে বেশি জরুরি, একটা ইউরোপিয়ান যখন ইচ্ছা তখন অন্য দেশে চলে আসতে পারে, সেটেল হতে পারে। তাছাড়া এ ধরনের কাজ করতে গেলে ডিপ্লোমা লাগে, প্রত্যেকটা ইউরোপিয়ানদের ডিপ্লোমা আছে। তবে আমাদের বাংলাদেশিদের প্রথম যে সমস্যাটা, আমরা যে দেশেই আছি না কেন সেই দেশের ন্যাশনালিটি ছাড়া ইউরোপের অন্য দেশে গিয়ে আমরা সেটেল হতে পারবো না। আমি যেমন বেলজিয়ামে থাকি, আমার ন্যাশনালিটি আছে, আমি চাইলে এখন France, Germany, Netherland, Austria, Ireland, ইউরোপের যে কোনো দেশে সেটেল হতে পারবো। তবে আপনারা যারা বেলজিয়ামে এসে কাজ করতে যাচ্ছেন, আপনাদের যদি ন্যাশনালিটি থাকে তবে অবশ্যই আপনি পারবেন এখানে এসে কাজ করতে। আর ন্যাশনালিটি না থাকলে ন্যাশনালিটি পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সো ভাইয়ারা, আপনারা আপনাদের কোশ্চেন অ্যান্সার পেয়ে গিয়েছেন নিশ্চয়ই। Benu's World Belgium খুব ছোট্ট একটা চ্যানেল। আমার এই চ্যানেলটা ওপেন করার পরে অসংখ্যবার যে কোশ্চেনটার সম্মুখীন হয়েছি, আমি ভিডিও বানিয়েছি, উত্তর দিয়েছি, তারপরেও একই কোশ্চেন এখন পর্যন্ত অসংখ্যবার আসছে। আপু আমাকে বেলজিয়ামে নিয়ে যেতে পারবেন প্লিজ? কত লাখ টাকা আপনাকে দিতে হবে জানাবেন আপু। ধন্যবাদ ভাইয়া। আপনার মতো এই কোশ্চেনটা অনেক আগে থেকেই অনেক ভাইয়ারা আমাকে করেছে, আর এই কারণে আমি অলরেডি ভিডিও বানিয়েছি। আপনি হয়তো আমার চ্যানেলে নতুন, আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনার কাছে ভালো লাগে। তাছাড়া ইউরোপ তো সবার স্বপ্ন, এই স্বপ্নের দেশে আসতে সবাই ইচ্ছা করে। তবে সত্যি বলতে কি ভাইয়ারা, আমি কেন, আমার চোদ্দ গোষ্ঠীর কারোই ক্ষমতা নেই ইউরোপের একটা ভিসা দেওয়ার। তাছাড়া আমি কেন, আমাদের বেলজিয়ামে অনেক সিনিয়র ভাইয়ারা আছেন যাদের অনেক বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, তাদেরও ক্ষমতা নেই একটা ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে কাউকে বেলজিয়ামে নিয়ে আসবে। হয়তো আপনাদেরকে অনেকে প্রলোভন দেখিয়েছে, অনেকগুলি টাকা নিয়ে ইউরোপের একটা ভিসা দিয়ে দিবে, বেলজিয়ামের একটা ভিসা দিয়ে দিবে। তাদের উদ্দেশ্যে বলছি, বেলজিয়ামে আমার বিশ বছরের জীবনে এমন ভিসা কেউ দিতে পারবে তেমন কাউকে আমি দেখিনি, আর এটা সম্ভব না। শুধুমাত্র হাই স্কিল্ড ভিসাতে বেলজিয়ামে আসা সম্ভব, ভিসা পাওয়া সম্ভব। আপনি যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা IT specialist হন, আপনার জন্য ভিসা রেডি, আপনি পরিবার সহ চলে আসতে পারবেন।